নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। তো আজকে আমাদের সঙ্গে আছে তনবিকা ভট্টাচার্য। তো দর্শক বন্ধুরা, ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। ও ইতিমধ্যে বরাক বিনোদনের মধ্যে অনেকবার এসে গেছে, তাই না তনবিকা?
হ্যাঁ।
কিন্তু এবার বেশ কিছুদিন পর আসলে।
হ্যাঁ,
তো বরাক বিনোদন মিস করোনি?
করেছি। আমি আসতে পারিনি, কিন্তু আমি রেগুলার অনুষ্ঠান দেখি।
ও আচ্ছা, ইদানিং এর মধ্যে তোমার সব থেকে ভালো কোনটা লেগেছে?
সবার গানই ভালো লাগে, কেউ আমার থেকে বড়, কেউ আমার থেকে ছোট, সবার গানই ভালো লাগে।
আচ্ছা, তো তনবিকা, তুমি আজকে দর্শক বন্ধুদের জন্য কি গান নিয়ে এসেছো?
আমি আজকে একটি লোকগীতি নিয়ে এসেছি।
তুমি তো জানোই আজকে তোমার সাথে তবলায় কে সঙ্গত করছেন, আমাদের সবাই প্রিয় প্রীতম আঙ্কেল।
আমাদের সবার প্রিয় প্রীতম আঙ্কেল।
তো প্রীতম কাকু, তোমাকে স্বাগত। তো তনবিকা, তোমার থেকে আমি লোকসঙ্গীত শোনার জন্য খুব এক্সাইটেড। তো এখন আমরা বেশি কথা না বলে সোজা চলে যাচ্ছি তোমার গানে। তুমি কি রেডি?
হ্যাঁ,
আচ্ছা, ভালো করে গাইবে, all the best.
thank you.
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলিতে তার মন জোগাইয়া, চলিতে তার মন জোগাইয়া, দাখিলায় মিলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
বাহ, অনেক ভালো করে গান গেয়েছো, কিন্তু তারপরেও আমার মন ভরেনি। কিন্তু যেহেতু আমাদের সময়ের অভাব আছে, তাই তোমাকে আমরা বিদায় জানাতে বাধ্য হই। কিন্তু তোমাকে বিদায় দেওয়ার আগে তোমাকে একটা কথা দিতে হবে যে তুমি খুব শীঘ্রই এসে আমাদের দর্শক বন্ধুদেরকে একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবে।
আচ্ছা ঠিক আছে।
কথা দিলে তো?
হ্যাঁ।
তাহলে চলো আমরা প্রীতম কাকুকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিই। প্রীতম কাকু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। তো তন্বিকা, তুমি তো জানো আমরা কিরকম বিদায় নিই, তাহলে চলো আমরা বিদায় নিয়ে নিই।
হ্যাঁ।
One two three, tata.
One two three, tata.
পরের জায়গা পরের জমিনে ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, চলি যে তার মন জোগাইয়া, ডাকিলাই দিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিনে ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগেশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। তো আজকে আমাদের সঙ্গে আছে তনবিকা ভট্টাচার্য। তো দর্শক বন্ধুরা, ওর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছুই নেই। ও ইতিমধ্যে বরাক বিনোদনের মধ্যে অনেকবার এসে গেছে, তাই না তনবিকা?
হ্যাঁ
কিন্তু এবার বেশ কিছুদিন পর আসলে, তো বরাক বিনোদন মিস করোনি?
হ্যাঁ করেছি। আমি আসতে পারিনি, কিন্তু আমি রেগুলার অনুষ্ঠান দেখি।
ও আচ্ছা, ইদানিং এর মধ্যে তোমার সব থেকে ভালো কোনটা লেগেছে?
সবার গানই ভালো লাগে, কেউ আমার থেকে বড়, কেউ আমার থেকে ছোট, সবার গানই ভালো লাগে।
আচ্ছা, তো তনবিকা, তুমি আজকে দর্শক বন্ধুদের জন্য কি গান নিয়ে এসেছো?
আমি আজকে একটি লোকগীতি নিয়ে এসেছি,
তুমি তো জানোই আজকে তোমার সাথে তবলায় কে সঙ্গত করছেন, আমাদের সবাই প্রিয় প্রীতম আঙ্কেল।
আমাদের সবার প্রিয় প্রীতম আঙ্কেল।
তো প্রীতম কাকু, তোমাকে স্বাগত। তো তনবিকা, তোমার থেকে আমি লোকসঙ্গীত শোনার জন্য খুব এক্সাইটেড। তো এখন আমরা বেশি কথা না বলে সোজা চলে যাচ্ছি তোমার গানে। তুমি কি রেডি?
হ্যাঁ,
আচ্ছা, ভালো করে গাইবে, all the best.
thank you.
পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জোগাইয়া, চলি যে তার মন জোগাইয়া, দাখিলাই মিলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে, আমি তো সেই ঘরের মালিক নই।
বাহ, অনেক ভালো করে গান গেয়েছো, কিন্তু তারপরেও আমার মন ভরেনি। কিন্তু যেহেতু আমাদের সময়ের অভাব আছে, তাই তোমাকে আমরা বিদায় জানাতে বাধ্য হই। কিন্তু তোমাকে বিদায় দেওয়ার আগে তোমাকে একটা কথা দিতে হবে যে তুমি খুব শীঘ্রই এসে আমাদের দর্শক বন্ধুদেরকে একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবে।
আচ্ছা ঠিক আছে।
কথা দিলে তো?
হ্যাঁ।
তাহলে চলো আমরা প্রীতম কাকুকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিই। প্রীতম কাকু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। তো তন্বিকা, তুমি তো জানো আমরা কিরকম বিদায় নিই, তাহলে চলো আমরা বিদায় নিয়ে নিই।
হ্যাঁ।
One two three, tata.
One two three, tata.